Arjun Singh এর পরাজয়ের পর ফের নির্বাচন পরবর্তী হিংসায় উত্তপ্ত ভাটপাড়া। বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর, মারধরের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। অভিযোগ ফল প্রকাশের পরেই ভাটপাড়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের আমতলা এলাকায় বিজেপি কর্মী ও তার পরিবারের লোকেদের বেধড়ক মারধর করা হয়। তাকে দেখতে গিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, পার্থ ভৌমিকের নির্দেশে এইসব হিংসার ঘটনা ঘটছে, পুলিশ কোনো ব্যবস্থাই করছে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের মুখোমুখি হন অর্জুন সিং।
শুভেন্দু চ্যাটার্জির বাড়িতে অ্যাটাক করার একটাই কারণ, কে বিজেপি করে। বিজেপি করলে এখানে এখানে ভাটপাড়া হেরেছে, তাও পার্থ ভৌমিকের হজম হচ্ছে না। পার্থ ভৌমিক গুন্ডারাজ শেষ করবে বলছে, আর এরকম একটা শান্ত ছেলে যে পার্টি করে তার বাড়িতে এভাবে হামলা, তার বাবাকে মেরেছে, পঁচাত্তর বছর বয়সের মাকে মেরেছে, হার্টের রোগী, তারপরে তার উপরে হামলা করেছে।
বিজেপি তো অপরাধ, তাহলে কি বিজেপি করে?
ওনার অপারেশনের রোগী জেঠিমা আছে, তাকে মেরেছে। এদিকে আসুন, জেঠিমাকে মেরেছে, ওর বাবাকে মেরেছে, ওর মাকে মেরেছে।
আসুন এদিকে আসুন।
ছোটন বলে একটা এখানে সবটাই পার্থ ভৌমিকের ইনস্ট্রাকশনে পুরো এলাকাকে তছনছ করে দেওয়া হচ্ছে। এখন সত্যেন রায় বাড়িতে যাচ্ছি, সত্যেন রায়ের বাড়ি ভাঙচুর হয়েছে।
মানুষের কি গণতন্ত্রের অধিকার প্রয়োগ করা কি অপরাধ?
না, মানুষের বাংলায় গণতন্ত্র বলে কিছু নেই, কিন্তু কিছু মানুষ মমতা ব্যানার্জি হাজার টাকাতে বিক্রি আছে, তারা ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় আনছে। আর কিছু মানুষ আছেন যারা সনাতন হয়ে সনাতনের সঙ্গে বিক্রি করে দিয়েছে হাজার টাকার উপরে।
মানুষ হাজার টাকা বিক্রি মানে
হাজার টাকাতে বিক্রি হচ্ছে।
স্যার এইখানে কত ভাঙচুর করেছে, এখানে আমাদের ঘর তো বন্ধ ছিল, এখানে ভাঙচুর, এই দরজাটা পুরো ভেঙে পুরো শেষ করে দিয়েছে, বাথরুমের সব করে দিয়েছে, যতটা ভাঙতে পেরেছে হ্যাঁ, ভেঙে দিয়েছে।
ওই দরজা ভেঙে দিয়েছে। ওই দরজা ভেঙে
ছোটন
ছোটন ছোটন
ছোটন কাজ করে না,
ওর নামে এফআইআর করলি?
হ্যাঁ, জিডি করেছি, এখন যাচ্ছে এফআইআর
জিডি করা। জিডি করে কি হবে? এফআইআর করতে হবে। জিডি কাকে বলে?
জিডি কোনো ভ্যালুই নেই।
প্রথমে কমপ্লেনে থাকবে I want to lodge an F I R, এটা লেখা থাকে, তারপরে যা করবে
নিয়ে যাও, ওখানে সব রয়েছে।
তারপর স্যার বাবা বাবা এই যে
রড নিয়ে এসছে,
দেখি দেখি জায়গাটা
আমাদের তিনজনকেই মেরেছে।
দেখি একটু পিঠটা দেখান কাকা।
পেছনে পেছনে একটু আরো পেছনে আছে।
কোনো ফুলে রয়েছে,
বরফ ঘষেছে সমান। আমি এক মাস হয়েছে অপারেশন হয়েছে। আর এই যে এই সিটকানি ভেঙে ফেলেছে, এই সিটকানি ভেঙে জোর করে দিয়ে ওর বাবা যাহাতে বেরিয়েছে, কে দেখছে, তখনই ওর বাবাকে।
রড দিয়ে এক বাড়ি মেরেছে আমাকে ধাক্কা।
এখন রাখুন, এখন রাখুন, পরে করছি।
তুমি কোথায় না।
বরানগর চৌত্রিশ নম্বর ওয়ার্ডে সিপিএম এর দলীয় কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালালো তৃণমূলের দুষ্কৃতীরা।
গাড়ি আসছে, গাড়ি আসছে, বাইকটা
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।